আবার একটা ব্যাপার হচ্ছে যে আরো একটা ব্যাপার, শুধু আমি চাইলেও তো অনেক সময়, সাপোজ ফর অ্যান এক্সাম্পল, আমি চাইলেও তো আমার সবকিছু হবে না, আমার ফ্যামিলি থেকে বিয়ে দিবে কিনা এটাও কিন্তু একটা ব্যাপার আছে। আমার আরেকটা প্রশ্ন, তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারে নাই, এটা কিন্তু সত্য কথা। আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই, আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই, তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে, কারণ আমি তো তখন ছিলাম না, এটাও বলবো না। কারণ
সবকিছুই সাসপেন্সে।
যখন বিয়ে হবে তখন সেটা নিয়ে আমি কথা বলবো, মানে তখন দেখতে পারবে, মানে আগে থেকে বলবো না। আর বিয়ে হলে তো Bangladesh এ বিয়ে করবো না, সেটা আমি দেশের বাইরে বিয়ে করবো। আমার সারা জীবন ইচ্ছা আমি বিয়ে করলে ইটালিতে বিয়ে করবো, ভেনিসে। বাট আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে আমাকে খুব ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, সেটাই। তার প্রফেশনকে তো আমি বিয়ে করছি না, তাকে বিয়ে করছি। শাকিবের সাথে আমার সিনেমার কথা চলছে, ইন্ডিয়াতে মাঝখানে যাওয়া হয়েছিল, কথা হয়েছে এসবিএফের সাথে। আমি দুদিন আগে আসলাম, ইভেন ওর ফ্লাইট ছিল, আমারও ছিল মর্নিং, ওর ছিল হচ্ছে এসে মানে তাজ, আমি তাজে ছিলাম, তাজমহলে ও ছিল ওখানে। আমি জানি না, বাট ওর সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং। এখন আমাকে প্রশ্ন করা হচ্ছে আপনি কিনা, আমি তো বলেছি আর্টিস্টদের সবচেয়ে সাসপেন্স থাকা উচিত, যদি সব বলেই দিই তাহলে তো হলো না, সিনেমা নাকি পার্সোনাল লাইফ, না ওইটাও জানাবো, এখন জানানো যাবে না, সবকিছু নিষেধ আছে।
মানে সেটা নিয়ে ভক্তরাও কিন্তু আপনাকে শাকিবের হ্যাঁ কন্ট্রোভার্সি যে ভাবি ভাবি বলে থাকে, এইটা কি বলবেন আপনি?
কন্ট্রোভার্সি শুরু করছে, খুবই দুঃখজনক। না, এটাকে এখনো কিছু বলা যাবে না যতক্ষণ মনে করেন, বাট আগে কি হয়ে গেছে, আগে কি কি ছিল, এগুলো নিয়ে ভাবার কিছু নেই। বর্তমানটা আমি সবসময় দেখতে চাই। আর আরো একটা কথা আমি বলেছি যে যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নেই, life is very short, compromise করে লাইফ চলে না।
সম্প্রতি যে বিষয়টি নিয়ে বেশ আলোচনায় শাকিব খানের সঙ্গে তৃতীয় বোন হচ্ছেন বা কোন বিয়ে হবে আপনাদের, এটা এই গুঞ্জনটা নিয়ে কি বলতে চাচ্ছেন আপনি?
অ্যাকচুয়ালি ওই দিন যেটা হয়েছিল যে গুঞ্জনটা ওনারা কেন জেনেছে সেটা আমি জানি না। আসলে শাকিবের সাথে আমার সিনেমার কথা চলছে, ইন্ডিয়াতে মাঝখানে যাওয়া হয়েছিল, কথা হয়েছে এসবিএফের সাথে। আমি দুদিন আগে আসলাম, ইভেন ওর ফ্লাইট ছিল, আমারও ছিল মর্নিং, ওর ছিল হচ্ছে এসে মানে তাজ, আমি তাজে ছিলাম, তাজমহলে ও ছিল ওখানে। তো এনিওয়েজ ওটা বিষয় না, বিষয় হচ্ছে যে সিনেমার ব্যাপারে একটা কথা চলছিল। এখন তার সঙ্গে তো আমার 17 সাল থেকেই খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, সিনেমা হওয়ার কথা পরে হয়নি, সামহাও আমি করি নাই, একটা ব্যাপার নিয়ে একটু মেজাজ খারাপ ছিল। তো ওইভাবে এখন সিনেমা হচ্ছে করছি, এজন্য হয়তো বা কেউ গুঞ্জন করছে, আর যেহেতু ওনার বিয়ের কথা বলছে, মানে ডাক্তার মেয়ে, হয়তো বা এই জন্য একটা টুইস্ট করে দিচ্ছে, এখন আমি জানি না, বাট ওর সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং। এখন আমাকে প্রশ্ন করা হচ্ছে আপনি কিনা, আমি তো বলেছি আর্টিস্টদের সবচেয়ে সাসপেন্স থাকা উচিত, যদি সব বলেই দিই তাহলে তো হলো না, সিনেমা নাকি পার্সোনাল লাইফ, এটা তো সামনে এসে বলতে হবে সবাইকে। আমি ওর পাশে বসবো, দেন বলা হবে যে ব্যাপারটা কি, এটার জন্য আমি সাসপেন্স রেখেছি।
কি বলবেন আপনি?
না, এটাকে এখনো কিছু বলা যাবে না যতক্ষণ মনে করেন ওর সাথে আমার বিয়ে হবে কি হবে সেটা বিষয় না, যার সাথেই হবে না কেন, হওয়ার আগে পর্যন্ত তো ভাবি বলার কিছু নাই। আর আমি ভাবি হয়ে বেঁচে থাকতে চাই, I don't like this. Like ওনার যারা ওয়াইফ হয় তার ম্যাক্সিমাম দেখা যায় ওনাকে কেন্দ্র করেই কিন্তু সুপারস্টার হয়ে যাচ্ছে, স্টার হয়ে যাচ্ছে। আমি কিন্তু কাউকে কেন্দ্র করে হই না, আমি misty zannat, আমার যোগ্যতায় আমি এতটুকু যতটুকু আসতে পেরেছি এসেছি। আমি তো মানে কাজ ওভাবে করি না, আমার যখন মন চায় আমি কাজ করি, না চাইলে করি না। তো আমি কাউকে নিয়ে আমি উপরে উঠতে চাই না, আমি আমার যোগ্যতায় উঠতে চাই। এটা সবাইকে বলবো যে যদি কারোর সাথে উনি না, যে কোনো সেলিব্রিটি হোক বা যার সাথেই হোক, কখনো যদি কারোর সাথে হয় তার নাম নিয়ে আমাকে কথা না বললে আমি খুশি হব।
এটাকে কি আপনি উপভোগ করেন না নেগেটিভ ভাবে দেখছেন?
আমি আসলে কোনো উপভোগ করি না, কিছুই করি না, মানে আমি খুব অ্যাজ ইউজুয়াল।
আপনি কি মন্তব্যগুলো দেখছেন যে বর্তমানে কি হচ্ছে সোশ্যাল মিডিয়া, আপনার যখনই নিউজ আসে সেটা নিয়ে
দেখেছি, দেখেছি, হ্যাঁ আমি দেখেছি, এটাই ট্রেন্ড হয়ে যাচ্ছে, এটাই ভাইরাল হচ্ছে, দেখেছি। এখন ভালো, মানে যেটা তো আসলে সাসপেন্সই থাকুক, ওটা পরে বলা যাবে যে আসলে কি, যেহেতু ওদের বাসা থেকে বলছে ডাক্তার মেয়ে, সবকিছু মিলে যাচ্ছে, তো that's the thing. আবার একটা ব্যাপার হচ্ছে যে আরো একটা ব্যাপার, শুধু আমি চাইলেও তো অনেক সময়, সাপোজ ফর অ্যান এক্সাম্পল, আমি চাইলেও তো আমার সবকিছু হবে না, আমার ফ্যামিলি থেকে কোনো হিরোর সঙ্গে বিয়ে দিবে কিনা এটাও কিন্তু একটা ব্যাপার আছে, এটাও কিন্তু একটা ব্যাপার। আর আমার ফ্যামিলিতে সবাই দেখা যায় গ্রাজুয়েশন কমপ্লিট করা, আমি বলছি না, আমি not only I am telling about Shakib ভাইয়া বা shakib khan বা আরিফিন ভাইয়া বা আরিফিন শুভ বা এনি ওয়ান বা যেই হোক, আমার ফ্যামিলিতে সবাই একটা স্ট্যান্ডার্ড আছে এডুকেশন, ওটাও কিন্তু একটা মেনটেন করে, মিনিমাম একটা গ্রাজুয়েশন লাগবে। আমি বলছি না হ্যাঁ তারা আবার তাদের দিক থেকে অনেক বড় সুপারস্টার, সবকিছু ঠিক আছে, বাট আমার ফ্যামিলিরও তো একটা ব্যাপার আছে।
এখন যদি তার
আমার আরেকটা প্রশ্ন, তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারে নাই, এটা কিন্তু সত্য কথা। আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই, আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই, তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে, কারণ আমি তো তখন ছিলাম না, ঠিক আছে? সো
ওইটা ক্ল্যারিফাই যদি আপনি হন, তাহলে যদি এইটাকে আপনি এইভাবে বুঝাতে চাইছেন যে আপনি
না, আমি যদি অ্যাজ এখন মনে করেন না, আমি অ্যাজ এ দর্শক এখন যদি মনে করেন আমিও তো তার ফ্যান হতে পারি, আমিও তার ফ্যান, আমিও যদি এখন প্রশ্ন করি তাদেরকে আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, তাহলে কি হবে? মানে প্রশ্নটা কি হবে বলেন?
না, আপনি যদি সেখান থেকে ক্ল্যারিফাই হন যে না সেখানে বিয়ে হয়নি, সেই ক্ষেত্রে কি আপনি না এইভাবে কেন, আপনি যেহেতু আপনি ডক্টর শাকিব ভাইয়ের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, সেই ক্ষেত্রে shakib khan থেকে যদি প্রপোজাল আসে
আমি ক্লিয়ার হওয়ার কিছু নাই, সেটা পরের বিষয়, মানে এখনো ওইটার বিষয়ে তো আমরা কোশ্চেনে নাই। আমি বললাম যে আপনি বললেন, তো যাই হোক ওটা ব্যাপারে আসলে বেশি কথা না জানানোই ভালো, যার যার পার্সোনাল প্রিভিয়াস। আমার কথা যে পূর্বের কোনো কিছু আমি কারোর ব্যাপার নিয়ে মানে জড়াতে চাই না, আমারও পূর্বে অনেক কিছু থাকতে পারে, যে বিয়ে হয় নাই এটা কনফার্ম, বাট প্রেম ভালোবাসা অনেকেই থাকতে পারে, সবার লাইফে আসে, বাট আগে কি হয়ে গেছে, আগে কি কি ছিল, এগুলো নিয়ে ভাবার কিছু নেই। বর্তমানটা আমি সবসময় আমি দেখতে চাই। আর আরো একটা কথা আমি বলেছি যে যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নেই, life is very short, compromise করে লাইফ চলে না। সো যদি ভালো লাগে ডিভোর্স অথবা সেপারেশনে থাকাটা বেটার।
ডাক্তারের সাথে নাই,
ডাক্তারিতে যারা থাকে ডাক্তার বিয়ে করে এরকম না, অনেক ফ্রেন্ড আছে বাইরেও বিয়ে করেছে বা করে না, এখন ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। বাট ডাক্তার ডাক্তার বিয়ে করার কারণ হচ্ছে তারা তাদেরকে বুঝে, কারণ আমাদের প্রফেশনটা অনেক বিজিয়েস্ট একটা প্রফেশন। মানে আমাদের এমন হয় পেশেন্ট না শেষ হলে আমিও ঈদের সময় রাত 3টা 4টায় বাসায় গেছি, কারণ আমার পেশেন্ট শেষ করতে হয়েছে। ওইটা তো আসলে বাসার লোক বুঝে না, মানে না। এটা একটা যেমন মজাও আছে এই প্রফেশনে, আবার এই প্রফেশনটা খুব বিরক্তিকর, কারণ আমি টানা যখন আমি এক মাস ডিউটি করি আমি নিজে খুব মানে বিরক্ত বোধ করি, কারণ মানে একেবারে মানে ইসের কি বলে রোবোটিক লাইফ। সকালে আমি যখন সোহরাওয়ার্দীতে ছিলাম, ওখানে আমি ফেলোশিপ করেছি, ট্রেনিং করছিলাম, তখন আমি ওখানে 6 মাস আমি খুবই আমার লাইফটা মনে হচ্ছিল যে আমি রোবোটিক লাইফ। সকালে 7টায় বের হয়েছি, আবার এখানে ঢুকছি, আবার এরকম করে আমি ঘুমানোর টাইমই হয় না। তো ওই জন্যই হয়তো বলে যে ডাক্তার ডাক্তারকে বিয়ে করলে বুঝে, এরকম কোনো সিস্টেম নেই। আমার তো শুধু প্রফেশন ডক্টর না, আমি বিজনেস করি, আমার বিজনেস আছে, আমি অ্যাক্টিং করি, so that is the different thing. আমি ডাক্তার জীবনে বিয়ে করবো না, এটা কনফার্ম।
মিডিয়ার কোনো হিরোকে বিয়ে করবেন না,
এটাও বলবো না। কাপড়
সবকিছুই সাসপেন্সে
যখন বিয়ে হবে তখন সেটা নিয়ে আমি কথা বলবো, মানে তখন দেখতে পারবে, মানে আগে থেকে বলবো না। আর বিয়ে হলে তো Bangladesh এ বিয়ে করবো না, সেটা আমি দেশের বাইরে বিয়ে করবো। আমার সারা জীবন ইচ্ছা আমি বিয়ে করলে ইটালিতে বিয়ে করবো, ভেনিসে, ওখানে সুন্দর মানে মানে যেরকম এনভায়রনমেন্ট, যেরকম কি বলে থাকে অনেকগুলো ওই যে পোর্টের মতো থাকে ছোট ছোট, মানে এরকম করে আমার একটা ড্রিম, মানে একেবারে সমুদ্রের পাশে যে বিয়ে হবে, লং গাউন করবো, হোয়াইট কালার, মানে একটু ডিফারেন্ট হবে।
মনোরম পরিবেশ
যাদের ইচ্ছা থাকবে তারা যাবে,
এমনি কি দুজনের পরিবার কি সেখানে শিফট করবে এই বিয়েটা ডেস্টিনেশন ওয়েডিং যেটাকে বলে?
গেলে যাবে, গেলে যাবে, না গেলে যাবে না। আমি বিয়ে করবো, আমার ফ্যামিলিতে বিয়ে করবে
that means হচ্ছে আপনার ফ্যামিলি যদি না যায়, আপনি কি আপনার পছন্দের মানুষকে সেখানে গিয়ে বিয়ে, তাহলে
অবশ্যই করবো, ডেফিনেটলি করবো। এখন ফ্যামিলি যদি না চায়, আমার ফ্যামিলি তো সংসার করবে না, সংসার করবো আমি। সো আমার যাকে ভালো লাগে আমি তাকেই বিয়ে করবো। ফার্স্ট আমি বুঝাবো, না না ফার্স্ট আমি বুঝাবো যে বুঝে কিনা, তারপর যদি দেখি ভালোই লাগতেছে না, তখন আমি বলবো আসলে কষ্ট পেও না, আমি চলে আসি, এখন আমার তো তাকে পছন্দ, that's the thing.
সেই ক্ষেত্রে
ওটা পরে করবে পোস্ট ওয়েডিং। বাট আমি টাকা খরচ করতে চাই না Bangladesh এর লোককে খাওয়ায়, কারণ এদেরকে খাওয়াইলেও দোষ, না খাওয়াইলেও দোষ। মানে ভালো করে মনে করেন প্রোগ্রাম করবেন, তারপরে বলবে খাবার পাই নাই, তারপরে বলবে প্রোগ্রাম ভালো হয়নি, তারপরে বলবে হাজবেন্ড এরকম প্রবলেম, তারপরে বলবে ওয়াইফের এটা প্রবলেম, এতটুকু কম গহনা দিছে, ভাই এত কন্ট্রোভার্সি আমার পছন্দ না। এই জন্য আমি রিল্যাক্স লাইফ পছন্দ করি। যেমন আমি বাইরে আমার যখন মানে ভালো লাগে না, আমি একা একা গাড়ি ড্রাইভ করি বা ঘুরি, কোনো ফ্রেন্ড থাকে না, আমি একা থাকি, আমার সাথে বডিগার্ড পিছনে গাড়ি থাকলো বা আমার সঙ্গে স্টাফরা যায়, এরকম। মানে আমার এত মানে কমপ্লিকেটেড লাইফ আমার পছন্দ না, এত কন্ট্রোভার্সি আমার পছন্দ না।
মিষ্টির কেমন ছেলে পছন্দ?
আমার
আপনি যেহেতু দুই প্রফেশনের মানুষ, এখন আজকে জানলাম আমি যদি জানতাম না ব্যবসায়ী, ডাক্তার, ব্যবসায়ী এবং নায়িকা, তিনজনের কেমন ছেলে পছন্দ? ব্যবসায়ী পছন্দ, ডাক্তার পছন্দ, নায়িকা নায়িকা পছন্দ, নায়ক পছন্দ?
আসলে কার কার প্রফেশন কোনটা পছন্দ সেটার মধ্যে আমি নাই। আমার আসলে পছন্দ মানে যে আমাকে খুব ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, সেটাই। তার প্রফেশনকে তো আমি বিয়ে করছি না, তাকে বিয়ে করছি। So that is the thing. মানে কে কি করলো ওইটা ম্যাটার ভারি করে না। বাট হ্যাঁ, আমি চাই না যে আমার হাজবেন্ড আমাকে ইনকাম করে খাওয়াক বা তারটা আমি চাই, বাট আমি চাইবো না মানে বলে যে সে আমাকে দিতে পারবে না, এরকম আনএবিলিটি পার্সনও তো আমি মানে বিয়ে করবো না, এটা তো সত্য। বাট আমি চাইবো না যে সে আমাকে মানে দিক, সেটা আমি চাইবো না, বাট তাকে দিতে হবে, তাই না? তার রেসপন্সিবিলিটি, আমিও দিব সেও দিবে, এরকম বিষয়টা।